প্রিয় বন্ধুরা, পশ্চিমবঙ্গের যে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ সালে, সেই নির্বাচনে জেতার জন্য বিজেপি যে তাদের সমস্ত কৌশল, সমস্ত শক্তি এবার প্রয়োগ করতে চলেছে, তা কিন্তু একে একে ফুটে উঠছে। যেমন পুজো কাটতে না কাটতেই তারা ভোটের অঙ্ক শুরু করে দিয়েছে। বিজেপির যে নির্বাচন প্রভারীরা, তারা একাদশীতেই হাজির কলকাতায়, শুরু লাভ ক্ষতির হিসাব দিয়ে। তারা একেবারে পুজো মিটতে না মিটতেই চলে এসেছেন কলকাতায়। শুক্রবার রাজ্যে এসে বর্তমান পরিস্থিতি সম্পর্কে তারা জানতে চেয়েছেন, যাদেরকে ভোট প্রভারী মানে নিয়োগ করেছে বিজেপি। তো সেই ভোট প্রভারী কে কে দুজনকে করা হয়েছে। বিজেপি এবার রাজ্যে দুজনকে ভোট প্রভারী করেছে এবং বাংলায় এটা দশ বছর পরে বিজেপি ভোট প্রভারী নিয়োগ করলো। এখন ভোট প্রভারী কি সেটাও আমি বলছি। ভোট প্রভারী বলতে গেলে বা নির্বাচন প্রভারী বলতে গেলে ইনচার্জ, অর্থাৎ যেখানে নির্বাচনকালীন কাউকে প্রভারী নিয়োগ করা হবে সেখানে নির্বাচনের ক্ষেত্রে তিনি হলেন ইনচার্জ, অর্থাৎ দায়িত্বে থাকবেন। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দুজনকে নির্বাচন প্রভারী নিয়োগ করা হয়েছে। কে কে? কেন্দ্রীয় পরিবেশ ও বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী ভূপেন্দ্র যাদব, তাকে পশ্চিমবঙ্গে নির্বাচন প্রভারী নিয়োগ করা হয়েছে। আর সহ প্রভারী নিয়োগ করা হয়েছে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব দেবকে। আর নির্বাচন প্রভারী বলতে গেলে ইনচার্জ, অর্থাৎ তাদেরকে দায়িত্ব, সেই রাজ্যের দায়িত্ব দেওয়া হচ্ছে। তাহলে দুজনকে দায়িত্ব দেওয়া হয়েছে। একজন হলেন যেটা কেন্দ্রীয় পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী ভূপেন্দ্র যাদব, তাকে প্রধান নির্বাচন প্রভারী করা হয়েছে এবং সহকারী নির্বাচন প্রভারী করা হয়েছে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং সাংসদ বিপ্লব দেবকে। এর আগে যদি দেখি, বিজেপি কিন্তু দশ বছর আগে বাংলায় নির্বাচন প্রভারী নিয়োগ করেছিল। তারপরে দু হাজার একুশ সালেও কিন্তু তারা নির্বাচন প্রভারী নিয়োগ করেনি। এর আগে যদি আমরা দেখি, দু হাজার ছয় দু হাজার এগারো সালে অরুণ জেটলি, বিজেপি নেতা, প্রয়াত বিজেপি নেতা অরুণ জেটলি, তাকে বাংলার দায়িত্ব দেওয়া হয়েছিল নির্বাচন প্রভারী হিসাবে দু হাজার ছয় সালে এবং দু হাজার এগারো সালে। তেমনি দু হাজার ষোলো সালেও নির্বাচনে নির্বাচন প্রভারী হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছিল বিজেপি তরফ থেকে নির্মলা সীতারামনকে। কিন্তু দু হাজার একুশ সালে কিন্তু আনুষ্ঠানিকভাবে নির্বাচন প্রভারী নিয়োগ করা হয়নি, দু হাজার একুশ সালে আর হয়নি। তাহলে দু হাজার ষোলোর পর আবার দু হাজার ছাব্বিশের জন্য নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ দশ বছর পরে কিন্তু বিজেপি আবার নির্বাচন প্রভারী নিয়োগ করা হলো। রাজ্যে নিযুক্ত দুজন নির্বাচন প্রভারী ভূপেন্দ্র যাদব এবং বিপ্লব দেব, তারা শুক্রবারেই এসে প্রথমেই কিন্তু তারা তথ্য চেয়েছেন, পরিসংখ্যান চেয়েছেন, জানতে চেয়েছেন যে কোন জায়গা বিজেপির জন্য কেমন পরিস্থিতি, কোন জায়গায় ফলাফল ভালো করা যাবে, কোন জায়গায় কত ঘাটতি রয়েছে। তারা মিটিং করেছেন, বৈঠক করেছেন, বৈঠক করেছেন অমিত মালব্যর সঙ্গে, বৈঠকে ছিলেন সুকান্ত মজুমদার, মানে প্রাক্তন রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় মন্ত্রী, বিরোধী দলনেতা রাজ্যের শুভেন্দু অধিকারী, রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, তারপরে সুনীল বনসাল ছিলেন, বিজেপির সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী ছিলেন, মানে অনেকেই ছিলেন, সাধারণ সম্পাদকরা ছিলেন। তাদের সঙ্গে আলোচনা হয়েছে এবং আলোচনা করে যেটা বিজেপি যে দুজনকে নির্বাচন প্রভারী নিয়োগ করেছে, তারা মূলত জানতে চেয়েছেন যে বিজেপির কোন কোন জায়গায় ঘাটতি রয়েছে, কোন জায়গায় ঘাটতি পূরণ করা সম্ভব, কোন জায়গায় মানে কোনোভাবেই সম্ভব নয়, সে বিস্তারিত আলোচনা হয়েছে। তো এই বৈঠকটি হয়েছে শুক্রবার বিকেল পাঁচটা নাগাদ বিধাননগরে বিজেপির দপ্তরে এই বৈঠক শুরু হয়। সেখানে যেটা বললাম, বিজেপির যে রাজ্য নেতৃত্ব এবং অন্যান্য গুরুত্বপূর্ণ নেতৃত্ব তারা ছিলেন। মূলত তারা গুরুত্ব দিচ্ছেন যে পরিসংখ্যান, তথ্য সেগুলো জানতে চাইছেন যে যেখানে আর কি বিজেপির সাংগঠনিক পরিস্থিতি দুর্বল রয়েছে, কোন জায়গায় শক্তিশালী রয়েছে, দুর্বল জায়গায় কেমন উন্নতি করা যাবে, অতীতে কেমন ফল হয়েছে, কোন কোন জায়গায় বিজেপি হেরেছে, কোন কোন জায়গায় জিতেছে, কোথায় মোটামুটি একটা চেষ্টা করলেই বিজেপি জিততে পারবে, এই সমস্ত জিনিসটাই কিন্তু নির্বাচন প্রভারী হিসেবে যাদের দায়িত্ব দেওয়া হয়েছে, অর্থাৎ ইনচার্জ, নির্বাচনের ইনচার্জ, রাজ্যের ইনচার্জ হিসেবে নিয়োগ করা হয়েছে দুজনকে। এই দুজন সমস্ত তথ্যই নিয়ে নিতে চাইছেন এবং এই নির্বাচনকে কেন্দ্র করে কিছুটা রদবদলও ঘটাতে চাইছেন, সাংগঠনিক রদবদল। কিন্তু এর মধ্যে আবার প্রশ্ন আসছে যে নির্বাচনকে কেন্দ্র করে যদি সাংগঠনিক রদবদল করা যায়, সেক্ষেত্রে দলের মধ্যে আবার ক্ষোভ বিক্ষোভ ছড়িয়ে পড়বে কিনা। যে তারা মনে করছে যে এই মুহূর্তে রদবদল শুধুমাত্র লাভ ক্ষতি, নির্বাচনের লাভ ক্ষতিকে মাথায় রেখেই করতে হবে, এর বাইরে কোনো যে সাংগঠনিক স্থায়ী সিদ্ধান্ত এখন কোনোভাবেই বিজেপি নিতে চাইছে না। তারা সংগঠনকে আর কি ঢেলে সাজাতে চাইছে, কিন্তু তাদের এক্ষেত্রে ভাবতে হচ্ছে যে বিজেপির নেতাকর্মীদের মান অভিমান, ক্ষোভ বিক্ষোভ সেগুলোকে গুরুত্ব দিয়ে তারা সংগঠনের রদবদল ঘটাতে চাইছে এবং সেই সংগঠন রদবদলে মূলত তারা মাথায় রাখতে চাইছেন যে নির্বাচনের ক্ষেত্রে লাভ ক্ষতি সেটাকেই বড় হিসেবে দেখছেন, যে সাংগঠনিক রদবদলটাকে একবারে বিজেপির যে নীতি নৈতিকতা অনুযায়ী সিদ্ধান্ত নিতে হবে এমনটা তারা ভাবছেন না। তারা ভাবছেন যে এই মুহূর্তে সংগঠন রদবদল করতে গেলে বিজেপির লাভ হবে কিসে, ক্ষতি হবে না কিসে, সেটিকেই তারা দেখতে চাইছে। এখন প্রশ্ন হলো যে বিজেপি দু হাজার ছাব্বিশের নির্বাচনে জয়লাভের জন্য তারা কিন্তু অনেক কৌশল, মানে যত যা কিছু করার সর্বোচ্চ চেষ্টা তারা লাগাচ্ছে। আমি কয়েকদিন আগে একটা ভিডিওতে বলেছি যে বিজেপির কৌশল হিসাবে বিজেপি সংখ্যালঘু যে চৌত্রিশ পঁয়ত্রিশ শতাংশ মুসলিম সংখ্যালঘু মুসলিম ভোটার রয়েছে পশ্চিমবঙ্গে, সেই সংখ্যালঘু এলাকাগুলোই বিজেপি চেষ্টা করছে এবার যে তৃণমূলের সংখ্যালঘু ভোটে ধস নামানোর জন্য সেই চৌত্রিশ পঁয়ত্রিশ শতাংশ এলাকায় মুসলিম যারা আর কি বঞ্চিত, মুসলিম এই সরকারের কাছ থেকে বিভিন্নভাবে বঞ্চিত কিন্তু এলাকায় জনপ্রিয়, সেটা সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় বা জনপ্রিয় খেলোয়াড় বা জনপ্রিয় ব্যক্তিত্ব, সমাজসেবী, এই ধরনের মুসলিম তাদেরকে বিজেপির প্রতীকহীন অর্থাৎ নির্দল প্রার্থী হিসাবে বিজেপি দাঁড় করানোর একটা চেষ্টা করছে। লক্ষ্যমাত্রা হচ্ছে যে এই প্রার্থীগুলো যদি জিততে পারে জিতুক, না জিততে পারলে অন্তত তৃণমূলের মুসলিম ভোটটা অন্তত কিছুটা ধস নামাক। আর যেখানে বিজেপি বুঝতে পারছে যে তারা কোনোভাবেই মানে মুসলিম প্রার্থী ছাড়া সেখানে ওই পাঁচ দশ হাজার ভোট কভার করার কোনোভাবেই সম্ভব নয়, কিন্তু একটা মুসলিম প্রার্থী হলে হয়তো সংখ্যালঘু ভোট কিছুটা টানলে বিজেপি জেতার প্রবল সম্ভাবনা, সেই জায়গাগুলো কিন্তু বিজেপি এবার টার্গেট করছে। সংখ্যালঘু এলাকা বা সংখ্যালঘু ভোট কিছু অন্তত টানতেই হবে, নাহলে জেতা যাবে না, সেগুলো কিন্তু সেই জায়গাগুলো বিজেপি মুসলিম প্রার্থীদের দাঁড় করিয়ে একটা তৃণমূলের ভোটে ধস নামাইয়ে হয় প্রার্থীরা জিতবে বা তৃণমূলের ভোটে ধস নামবে, এরকম একটা কৌশল কিন্তু বিজেপি নিচ্ছে। আবার এটা যে ভোট নির্বাচন প্রভারী হিসেবে নিয়োগ করছে, অর্থাৎ ইনচার্জ পশ্চিমবঙ্গে দুজনকে নির্বাচনের ইনচার্জ করা হয়েছে পশ্চিমবঙ্গের জন্য। একজন হলেন, আমি আবারও একবার রিপিট করছি, কেন্দ্রীয় পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী ভূপেন্দ্র যাদব, তাকে পশ্চিমবঙ্গের নির্বাচন প্রভারী হিসেবে নিয়োগ করা হয়েছে, তিনিই প্রধান নির্বাচন প্রভারী। তার সঙ্গে সহপ্রভারী হিসেবে নিয়োগ করা হয়েছে নির্বাচন প্রভারী ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব দেবকে। এবং তারা সমস্ত তথ্য নিচ্ছেন, বিজেপির ঘাটতি মানে সুবিধা অসুবিধা কোন জায়গায় কি, সমস্ত তথ্য নিয়ে তিনি তারপরে বিজেপিকে সেই মতো পরামর্শ দেবেন, সেই মতো নির্দেশনা দেবেন, তারপরে কোন জায়গায় কি সাংগঠনিক মানে দুর্বলতা রয়েছে, কোন জায়গায় কি ঘাটতি পূরণ করা, সবটাই তিনি করবেন। এখন দেখা যাক এত বিজেপির মানে কৌশল, এত সমস্ত পদ্ধতি প্রয়োগ করার পরেও বিজেপি পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের নির্বাচনে জয়লাভ করতে পারে, মানে ক্ষমতা আসতে পারে কি না।